নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ তো যেহেতু জন্মাষ্টমী, তাই সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কি কি রান্না করছি। এখানে পটল আলু পনির দিয়ে হবে। আর এখানে দেখো পনিরগুলো নিয়ে এসেছি। আর এখানে বাঁধাকপি ঘন্ট হবে, তারপর ডাল হবে, আর অনেক কিছু হবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দুইটাতে পনির আছে।
সাদা সাদা করে তরকারি সেজে আসছে, ওইটা করবো।
তারপরে এখানে দেখো পাঁচ রকমের ভাজা হবে, তারপরে এখানে ডাল হবে, পায়েস হবে, লুচি হবে আর কচু শাক হবে। তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। দেখো এখন বাবু আরতি করছে, পূজা করছে, মনা পূজা করবে। রান্না টান্না করে একদম আরতি পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
রাধে শ্যাম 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 সুর শ্যাম।
দেখো
স্মাইল গোপাল, স্মাইল।
তোমার জন্মদিন আজকে, তুমি আজকে খাও, কালকে তোমার ভাইয়ের জন্মদিন, কালকে তোমার ভাই খাবে। খাও, রাত্রি 12টার পর থেকে আবার ভাইয়ের জন্মদিন। নাও দেখো বন্ধুরা, এরকম করে আমরা গোপালকে সেবা দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমাদের যতটুকু সামর্থ্য অতটুকু দিয়ে আমরা গোপালকে ভোগ দিয়েছি। তো সব রেডি হয়ে গেছে।